আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা জরুরি আপডেট, আসলে অনেক দিন ভিডিও আপলোড করা হয় না। আপডেটটা হচ্ছে আপনার পোল্যান্ড এম্বাসি নিউ দিল্লি আগে আপনার ভিএফএস এর মাধ্যমে আপনার appointment date নিতেন টাকা দিয়ে কিনে, সেই পদ্ধতিটা চেঞ্জ করে ফেলছে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ থেকে, মানে আজকে থেকে। তো এখন থেকে আপনারা যারা পোল্যান্ড এম্বাসিতে appointment date নেবেন, মিডল ইস্টে যেভাবে আপনার ড্র সিস্টেমে appointment date নিতে হয় সেভাবে আপনাকে appointment date নিতে হবে। সেই জন্য আপনারা ই কনসুলেটের মাধ্যমে গিয়ে আবেদন করবেন এবং কি একই জুলাই দুই হাজার চব্বিশ আপনার অ্যাপয়েন্টমেন্টের প্রথম ড্র অনুষ্ঠিত হবে। সুতরাং যারা এতদিন ধরে হয়রানির শিকার হচ্ছেন, টাকা পয়সা নিছেন, টাকা পয়সা দিছেন, খরচ করছেন, তাও appointment date পান নাই এবং কি অনেকে ফেক ডেট নিয়ে দাঁড়াইছেন, তাদের জন্য এ মনে করি একটা সুযোগ আসছে। দ্রুত আপনি appointment ডেটের জন্য আবেদন করেন, ইনশাল্লাহ ভাগ্য যদি থাকে অবশ্যই আপনি ডেট পেয়ে যাবেন। চেষ্টা করুন।